আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আসুন আজকে আমরা কিছু শিক্ষণীয় গল্পের মাধ্যমে কিছু শিখে নেই। আজকে আমি একটা গল্প পড়লাম। গল্পটা ছিল এরকম যে এক মহিলা একটা অজগর সাপ পুষত। সাপটাকে সে অসম্ভব ভালোবাসত। অজগরটা লম্বায় প্রায় 4 মিটার এবং দেখতেও বেশ স্বাস্থ্যবান ছিল। তো একদিন হঠাৎ তার আদরের অজগর খাওয়া দাওয়া বন্ধ করে দিল। কয়েক সপ্তাহ চলে যায়, কিন্তু সাপটা সেরকম আগে যেভাবে খেত সেরকমভাবে আর খাচ্ছে না। এতে করে আদরের সাপের এই অবস্থা দেখে ওই মহিলা চিন্তায় পড়ে গেল যে আসলে আমার পোষা সাপটা এরকম খাচ্ছে না, আমি তো মানে তার তো এরকম ব্যাপার চিন্তায় পড়ে যাওয়ার পর সে একদিন একটা ডাক্তারের কাছে সাপটাকে নিয়ে গেল। ডাক্তার সাহেব মনোযোগ দিয়ে সবকিছু শুনলেন এবং জিজ্ঞেস করলেন, সাপটা কি রাত্রে আপনার সাথে ঘুমায়? মহিলা উত্তর দিল, হ্যাঁ। ঘুমানোর সময় এটা আস্তে আস্তে আপনার কাছে ঘেঁষে? মহিলা তখন উত্তর দিল, হ্যাঁ। তারপর আস্তে আস্তে আপনাকে চারপাশ ঘুরিয়ে ধরে। মহিলা বিস্মিত হয়ে বলল যে আপনি এসব কিভাবে জানলেন? এবার চিকিৎসক খুব ভয়ানক এবং অপ্রত্যাশিত কিছু বলবেন। ম্যাডাম, সাপটি আপনাকে জড়িয়ে ধরে, চারপাশ থেকে মুড়িয়ে ধরে, কারণ এটা আপনার মাপ নিচ্ছে, নিজেকে প্রস্তুত করছে আপনাকে আক্রমণ করার জন্য। এবং হ্যাঁ, সে খাওয়া দাওয়া বন্ধ করেছে যথেষ্ট জায়গা খালি করতে, যাতে সহজেই আপনাকে হজম করতে পারে। এখন মূল কথা কি, মোরাল কথা, নীতি কথা যেটাকে বলা হয়, সেটা হচ্ছে আপনার চারপাশে ভাই হয়তো এমন অনেকেই আছে যাদেরকে আপনি খুব কাছের মানুষ ভাবেন, যে এরা ভাই আপনার আত্মার মানুষ, এদের দ্বারা আপনার কখনোই ক্ষতি করা সম্ভব নয়।
এরা আপনার ক্ষতি কখনো করবে না। যাদের দেখে মনে হয় আপনাকে অসম্ভব ভালোবাসে, হয়তো আপনার ক্ষতি তাদের প্রধান উদ্দেশ্য। এরকম অনেক লোক আছে ভাই। কিন্তু এরকম অনেকে আছে যাদেরকে আপনারা অবহেলা করে দূরে ঠেলে দিচ্ছেন, তারা আপনার কখনোই কোনো ক্ষতি চায় না। আপনার আমার পাশে এরকম অনেক লোকই আছে যে সে আমার কখনো ক্ষতি চায় না, কিন্তু আমি তাকে দেখতেই মানে পারছি না। এরকম আপনারও আছে, সবারই আছে। সো বি কেয়ারফুল, জীবনে সাবধানতা অবলম্বন করে চলবেন, কাউকে অন্ধের মধ্যে বিশ্বাস করবেন না। আমরা গল্প থেকে এটাই শিক্ষা নিলাম।